এ কটা আম চুরি করেছি রে?
এ দে এলা এলা হয়
এ কটা আমি চুরি করেছি? এ কটা আম সকাল থেকে কটা আম চুরি করলো তুই?
হয়
আরো তো আম আসলো মেলায়, চুরি করা পারিস নাই?
এটা লোক আসলো
বাইরে তো সদস্য মেলায়, বুঝেছি না?
যে বান্ধে ছিল আরে ধরে
এ দর্শকগুলো আছে, দর্শকগুলা কি খাবি আমগুলা? দর্শক আম দিবা লাগবে লাই।
এ দর্শক গুলাকে আধেক দি
এ আম নি ধর, মুই ভাগ করে দিয়াছ হবে, ভাগ করে দিয়াছ, ভাগ করে দিয়াছ।
দি
এটা চোখ বন্ধ কর, এটা চোখ বন্ধ কর, একশো একশো খোল, একশো বন্ধ কর। এই এটা এটা তোর ধর, এটা তোর। এই এটা মোর হবি, এই এটা মোর, এটা থুনু এটা।
হবে।
এ এটা হলো, এটা কাক দিব?
এটা দর্শক গুলাকে হ্যাঁ হবে।
এটা তোর ওই ঝন্টু বন্ধু আছে না? ঝন্টু বন্দুক দে সেটা। এটা মোর কোন বন্দুক দিম এটা?
মুন্ডু।
এ মন্টু বন্ধু, আচ্ছা মন্টু বন্ধুর এটা।
হ্যাঁ
এ এটা এটা তোর আর একটা বন্ধু আছে না?
হ্যাঁ কামলা।
কি নাম আর? কামলা বন্ধু। কামলা বন্ধুর নাম শুনেছেন দর্শক, কামলা বন্ধুক দিব এটা।
হ্যাঁ
মোর আর একটা বন্ধু আছে, নাম কি কদিন?
কি জামলা জামলা
নাম কি? হ্যাঁ জামলা। এটা মোর জামলা বন্ধুর, ঠিক আছে? ওই জামলা বন্ধু, জামলা বন্ধু ওই কালকে আসলো নয়, মোর মনে থাকে না, মনে থাকে না রে।
হবে হবে। হ্যাঁ জামলা বন্ধু হয় এটা আসলো হয়।
এই এটা থাকলো। আরে এটা আম আছে, এটা কে নিবি এটা? আরে এটা না না এটা মুড়ি এটা।
এটা মুখ দি, এটা মুখ দি, মুই চুরি করিস মুখ দি
আচ্ছা তুই চুরি করিস না? তুই চুরি করিস, এটা মুই না, নাহলে কয়া দিম কিন্তু। গাছালা কয়া দিম, একে ধরে নিয়ে যাবি।
না, ওলা করিস না দি।
শোন ভালো কথা কস, গাছালা কয়া দিম, তাকে ধরে নিয়ে যাবি। আমরা মুই নাও, মোর আর একটা বন্ধু আছে, বন্ধুর নামটা কি কদিন? এ বন্ধুর নামটা কি ক?
নন্টু।
নন্টু। ওই কালে আসলো ওই নন্টু নাকি?
হয় হ্যাঁ হ্যাঁ
জামলার সাথে নন্টু আসলো নয়? এই আমরা নন্টুরা। আর তুই এদের ডালটা নি, এই ডালটা নিয়ে, ডালটা নিয়ে কি করবো কদিন?
কি করুম?
ডালটা নিয়ে কি করবো? ও ডালটা নিয়ে যা, ও ডালটা নিয়ে যা।
দাঁত ঘুষুম।
আরে নুনগুলা দি, মোকানা দি।
আরে খাই আরে খাই আরে খাই।
আরে খাবো। আরে মুই তো আম বললাম খাওয়াই পারো না।
হ্যাঁ
এ বন্ধুরা, এ দর্শক কে কে আছেন আসেন, আম খাবো, কাঁচা আম খাবো, আসেন। এ কোনটা বন্দুক?
এলা এলা বন্ধুগুলাক দিয়ে আসি। ও বন্ধুগুলাক
বন্দুকগুলাক দিয়ে আয় যা। এ কাল দেশ কাল খা আগে, তোরটা আগে তুই খা, তোর আম কোনটা দিন তোক?
এটা হবে।
বন্ধুগুলার খাস না আবার হবি।
এলা এলা আরে থাক,
এ এটা মোর আম, এটা এ মিশাল করিস না মোর সাথে, মোর এলার সাথে মিশাল করিস না। এ তোরগুলা এটা থো, তোরগুলা এটা থো, এ মোরগুলা মিশাল করিস না।
মোরগুলা আরে থাক
এ কি নিলু আর থেকে?
না।
এটা তো সেই মজা রে।
কে আগে খাবার নিদিন তুই মোর সাথে খাবার বিলা।
আচ্ছা মোর সাথে খাবার বলা তো তুই, মোর সাথে খাবার বলা। বিসমিল্লাহ।
লাস্টে বন্ধু করে আমগুলো খাবেন নাকি? এসো না দেখেন, ওগুলো খাওয়া নাহলে বন্ধু করে আম পড়বে।
তো সেই মজা রে, এত মিষ্টি কেন,
ভালো কাজ জায়গা দিছ, সেই স্বাদ।
এত স্বাদ কেন? তো সেই স্বাদে আমি, এ তো সেই স্বাদ। সবগুলা খেলে তো ক্যামেরাম্যান তো খাইবার বলে, ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, ক্যামেরাম্যান তো খাইবার বলে, ক্যামেরাম্যান হা করে দেখোছে, দর্শকগুলো তো হা করে দেখোছে।
মুখ দিয়ে নাল বাড়ছে ক্যামেরাম্যানের।
তো ভিডিওটা যদি ভালো লাগে দর্শকেরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন একটা।